This case will break your faith in both love and love marriage. নমস্কার, সিধিকথার পেজে আপনাদের সকলকে স্বাগত। Today we are going to talk about a case that has completely shaken entire Meerut population. একজন ওয়াইফ মুস্কান রস্তোগি, যে মার্চেন্ট নেভিতে কাজ করা তার হাজবেন্ড সৌরভ রাজপুতকে এমনভাবে হত্যা করেছে যা ভাবলেও আমাদের গায়ে কাটা দিয়ে ওঠে। She cut him into fifteen pieces. সে এই ব্রুটাল ইনসিডেন্টটি ঘটিয়েছে তার প্রেমিক সাহেল শুক্লার সহায়তায়। And then she mix those pieces with cement and seals them in plastic drums. এই ঘটনাটি উত্তরপ্রদেশের মিরাটের সঙ্গে সঙ্গে পুরো দেশের মানুষের ঘুম উড়িয়ে দিয়েছে। The accused mother's herself says that her daughter should be punished death sentence. She did such a horrible thing. সাল দু হাজার ষোলো, যখন মুস্কান এবং সৌরভ বিবাহ বন্ধনে আবদ্ধ হয় পরিবারের মতামতের বিরুদ্ধে গিয়ে, তখন থেকেই সৌরভের সাথে তার পরিবারের সম্পর্ক খারাপ হতে থাকে। তাহলে শেষ পর্যন্ত আমরা কি দেখলাম? যে মেয়েটার জন্য সৌরভ তার পরিবারের সঙ্গে লড়াই করলো, তাদের বিরুদ্ধে গেল, তাকে বিয়ে করলো, শেষ পর্যন্ত সেই মেয়েটাই তার স্বামীর পনেরোটা টুকরো করে ফেললো। এটাই কি তার প্রাপ্য ছিল? Let me know your opinion in comments after listening to this case. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিওতে।